6 ইঞ্চিতে বসানো আছে। অলরেডি ফুল নিচ্ছি কেন, যেহেতু ঠান্ডা আছে, জানুয়ারি, আজ ফেব্রুয়ারি আজকে 1 তারিখ, তাই জন্য ফুল নিচ্ছি। এরপর নেবো না গরম পড়ে গেলে। 6 ইঞ্চিতে বসানো আছে মাটির মিডিয়া। এখন আপনাদের অবিশ্বাস হয়তো হতে পারে, এটা কিন্তু এবছরে নার্সারি থেকে আনা গাছ। 8 ইঞ্চি প্যারাল টবে মাটির মিডিয়া। বন্ধুরা, আমি রঞ্জিত আর আপনারা দেখছেন রঞ্জিত গার্ডেন। আর আজকে চলে এলাম একটি গোলাপের ভিডিও নিয়ে। চলুন আজকে গোলাপ গাছ দেখাবো আর ফুল দেখাবো। আর গাছ দেখুন আর ফুল দেখুন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক অবশ্যই কমেন্ট করে দেবেন। আর চলুন, আর এখানে তো দেখা যাচ্ছে খুব সুন্দর ফুল ফুটে আছে আর কি গোলাপ। এগুলো কিন্তু এবছরের গাছ, নার্সারি থেকে আনা এবছরের গাছ। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ শুরু করা যাক। বলি ভিডিওটা একটু বড় হবে, হয়তো মিনিট চারেকের, ধৈর্য ধরে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দেখুন এইখানে প্রথমে দেখুন, এখানে তো অনেক ফুল এসেছিলো, সেই সময় আর কি ভিডিও করা হয়নি এইটা আমার অসুবিধার কারণে। আর এখানে দেখুন তিনটে ফুল ফুটে আছে অলরেডি। এখানে আইডি ছাড়া কিছু আইডির গাছ আছে, কিছু নন আইডির গাছ আছে। আইডি ছাড়া তাও ফুল খুব সুন্দর হচ্ছে। এটা এবছরের গাছ, নার্সারি থেকে আনা। ফুল ভালো লেগেছে, নিয়ে চলে এসেছি। 6 ইঞ্চি মিডিয়া, 6 ইঞ্চি পটে বসানো আছে। আর এ তো ফুল হয়েছে, এই যে কেটে দিচ্ছি, এ তো মোটামুটি অনেকগুলো, এই যে এখানে কাটা, এখানে কাটা, মোটামুটি ফুল হয়েছে। 10-15টা ফুল হয়েছে, তারপরেও এখনও সেকেন্ড ফ্লাশ হচ্ছে, এখন আবার কুড়ি এসছে। এখানে একটা গাছ, এই যে ফুল, এই ফুলটা খুব সুন্দর দেখতে, ক্যামেরা খুব একটা আসছে না, খুব সুন্দর কালার। এটাও এবছরের নার্সারি থেকে আনা। এটা গ্লাস টবে বসানো আছে, 8 ইঞ্চি মাটির মিডিয়া, এতেও বসানো আছে। দেখুন বেশিরভাগটাই নতুন গাছ, এটাও নতুন গাছ। দেখুন এটা প্যারালাল টবে বসানো আছে, 8 ইঞ্চি প্যারালাল টব, মাটির মিডিয়া। এবার গাছের হাইট দেখুন, গাছের গোড় দেখুন। তো এই ট্রিটমেন্ট অবশ্যই বলবো কীভাবে আমার গাছ এই বছরে নার্সারি থেকে আনা গাছ যে এত সুন্দর হলো কি করে। নিয়ে এসেছিলাম ছোট্ট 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 চারা, তাতেই এত সুন্দর। যত্ন অবশ্যই করতে হবে। গোলাপ এলিথেলি গাছ নয়, গোলাপকে যত্ন নিতে হবে। একটা যেরকম বাচ্চাকে যত্ন নিয়ে যায় সেইভাবেই যত্ন নিতে হবে। দেখুন এটা কিন্তু 2 বছরের, 1 বছরের গাছ, 1 বছরের গাছ। কিন্তু এই গাছটা এবারে আমার কাটিং একটু ভুলের জন্যে কুড়িটা আসতে লেট করছে আর কি। ফুল দেখুন, এটা আরও ফুল হয়ে গেছে, এখানে সেকেন্ড ফ্লাশ চলছে, ফার্স্ট ফ্লাশ শেষ হয়ে গেছে। দেখুন এখানে কুড়ি কাটা, সব জায়গায় কুড়ি কাটা আছে, এখানে কুড়ি কাটা আছে, সব জায়গায় মোটামুটি। এখানে একটা কুড়ি কাটা, এখানে একটা কুড়ি কাটা, এখানে একটা কুড়ি কাটা, মোটামুটি এটা সেকেন্ড ফ্লাশ। আর মিনিয়েচার গোলাপটা দেখুন হাফ ঝরে পড়ে গেছে, এই যে এখনও হচ্ছে, এও সেকেন্ড ফ্লাশের কাছাকাছি আর কি হচ্ছে। প্রথমটা ঝরে পড়ে গেছে, এবার সেকেন্ড ফ্লাশ। এই একটা গাছ দেখুন, অবশ্যই ট্রিটমেন্টের কথা বলবো কীভাবে এত সুন্দর গাছ। এগুলো কিন্তু 1 বছরের গাছ, যেগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন ফুল দেখুন, এটাও সেকেন্ড ফ্লাশ চলছে, এখন অলরেডি 5টা ফুল হয়ে আছে।
এটাও খুব সুন্দর, এর পুরো সেই থোকা থোকা একদম গায়ে গায়ে লেগে আছে। এটাও 1 বছরের গাছ। আর এগুলো কাটিংয়ের গাছ, কাটিং করেছিলাম এবছর, তারপর একটু লেট হয়েছে আমার কাটিংটা করতে, তার কারণে ফুলটা আসতে লেট হয়েছে। এগুলো এটা ফার্স্ট প্লাস চলছে আর কি। এই গাছটার কিছু ফুল ওভার হয়ে গেছিলো, কেটে দিয়েছিলাম, আর তারপরে এগুলো চলছে আর কি। একটু ডিস্টার্ব হয়েছিল, এটা হয়তো হতে পারে। এটা কিন্তু এবছরে নার্সারি থেকে আনা গাছ, 8 ইঞ্চি প্যারাল টবে মাটির মিডিয়া। হয়তো বিশ্বাস হবে না আপনাদের, এত ফুল ধরে আছে, ঠিক আছে। এটা মোটামুটি 40টা ফুল পেয়ে গেছি অলরেডি, এখনও হচ্ছে আর কি, এখনও কুড়ি ফুট কুড়ি আসছে, এখনও হচ্ছে। আর এদিকে দেখুন বছরের গাছ নার্সারি থেকে আনা, জাস্ট গাছের চেহারাগুলো দেখুন। এর যত্ন কি অবশ্যই বলবো, কীভাবে গাছ বাড়াবেন, এত তাড়াতাড়ি দ্রুত গাছ বাড়াবেন, এত ঝাঁপালো কী করে করবেন, অবশ্যই একটা নেক্সট ভিডিও দেবো, তখন কমেন্টে জানাবেন। অবশ্যই একটা নেক্সট ভিডিও করে বলবো যে কী যত্ন নিলে এত সুন্দর গাছ হয়। এটা দেখুন দুর্দান্ত কালার, এবছরে নার্সারি থেকে আনা, 2.5 ইঞ্চিতে বসানো আছে। অলরেডি ফুল নিচ্ছি কেন, যেহেতু ঠান্ডা আছে, জানুয়ারি আজ ফেব্রুয়ারি আজকে 1 তারিখ, তাই জন্য ফুল নিচ্ছি, এরপর নেবো না গরম পড়ে গেলে। 6 ইঞ্চিতে বসানো আছে মাটির মিডিয়া। গাছটা একটু দূর থেকে দেখে বুঝতে পারবেন কত সুন্দর গড়তে নিচে দেখুন, আর ফুলও নিচ্ছে অলরেডি, কত কুড়ি দেখুন, একটা দুটো তিনটে এখনও কুড়ি আছে, তিনটে ফুল অলরেডি ফুটে গেছে। তো এইগুলো ফুল নেবো। এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা এরকম গোলাপ করতে চাইছেন তো অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো নেক্সট ভিডিও যে কীভাবে গোলাপের যত্ন নিলে এরকম সুন্দর গাছ আসবে, আর অন্তত এরকম ফুল আসবে 10টা 12টা। যা হোক আমার ছাদ বাগানই, তো আমার গাছ ছাদের মধ্যে যদি 10টা 12টা ফুল আসে তাতেই আমার আনন্দ, আমার বেশি চাই না। প্রতিটি গাছে যদি 10টা 15টা করে ফুলের তাতেই খুশি আমি। তো গাছ দ্রুত এরকম বাড়াতে গেলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন ভিডিওর মধ্যে, আমি বলে দেবো নেক্সট ভিডিওয়। টাটা, বাই বাই, আর অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওয়।